ফারাক্কায় পাঁচবারের প্রয়াত বিধায়ক মইনুল হকের স্মরণ সভা তার NTPC মোড় বাসভবনে অনুষ্ঠিত হলো। ফারাক্কার NTPC মোড় সংলগ্ন নিজের বাসভবনে আজ বিকেল থেকে রাত 7টা পর্যন্ত অনুষ্ঠিত হলো পাঁচবারের প্রয়াত বিধায়ক মইনুল হকের স্মরণ সভা। সাদামাটা আয়োজনে হলেও মানুষের ঢল প্রমাণ করল মইনুল হক এখনো ফারাক্কার মানুষের হৃদয়ে এক অমূল্য নাম। বাড়ির সামনে সুসজ্জিত মঞ্চে ছিল তার জীবনচিত্র, বহু বছরের স্মৃতিবহ ছবি এবং মাল্যদান করা প্রতিকৃতি। পরিবার এবং শুভানুধ্যায়ীরা নিজের হাতেই পুরো স্মরণ সভার আয়োজন করেন। আশেপাশের এলাকায় ছিল আবেগঘন পরিবেশ, ধূপ এবং ফুলের গন্ধে ভরে ওঠে আঙিনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল আলম, ফারাক্কার সমাজসেবী মাহাতাব শেখ, বর্তমান বিধায়ক মনিরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ প্রতিনিধি বাবলু ঘোষ সহ ফারাক্কার বিভিন্ন প্রান্তের বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা মইনুল হকের রাজনৈতিক জীবনের সাফল্য, তার সহজ সরল আচরণ, মানুষের সঙ্গে নিত্য যোগাযোগ এবং ফারাক্কার উন্নয়নের প্রতি তার নিষ্ঠার কথা স্মরণ করেন। জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল আলম তার বক্তব্যে প্রয়াত নেতার দিকগুলোই তুলে ধরেন। তিনি বলেন, মইনুল হক মানুষকে খুব কাছ থেকে বুঝতেন। পুজোর মণ্ডপ থেকে খেলাধুলার অনুষ্ঠান, যে কোনো কাজেই তিনি এগিয়ে এসে মানুষকে সাহায্য করতেন। রাস্তাঘাট, জনসমস্যা বা সামাজিক উদ্যোগ, সব ক্ষেত্রে তার ভূমিকা অনস্বীকার্য। তার সম্পর্কে মন্দ কিছু বলার নেই, কারণ তিনি সত্যিই মানুষের নেতা ছিলেন। সমাজসেবী মাহাতাব শেখ বলেন, তিনি ছিলেন ফারাক্কার উন্নয়নের ভিত্তিপ্রস্তর। তার চিন্তা, তার দৌড়ঝাঁপের কারণে আজও আমরা অনেক প্রকল্পের সুফল ভোগ করি। বিকাল থেকে রাত পর্যন্ত চলা এই স্মরণসভায় এলাকার সাধারণ মানুষ একে একে এসে শ্রদ্ধা জানান। শেষ পর্যন্ত দোয়া মাহফিল ও নীরবতা পালনের মধ্য দিয়ে স্মরণসভা শেষ হয়। মঞ্চে বড় ব্যানারের কোনায় লেখা ছিল, তোমার নিষ্ঠা মধুর হাসি, তোমার সৎ পথ সাহস, তোমার নির্মল ভালোবাসা আমাদের হৃদয়ে থাকবে চিরকাল। ফারাক্কার মানুষ আজ আবারও স্মরণ করলেন তাদের এক প্রিয় অভিভাবককে, মইনুল হককে।
আয়োজন করেছে যিনারা, তিনারা আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় মানুদার স্ত্রী এবং তার মেয়ে এবং ছেলে। তারাই তো শোকাক্রান্ত হয়ে বাড়িতে আছে, অথচ তারা যে আজকে শোকসভার একটা আয়োজন করতে পেরেছে, তাদের যে মনোবল দেখে আমি খুব গর্বিত নিজেকে মনে করছি। আজকে এই শোকসভায় উপস্থিত রয়েছেন মানুদার খুবই কাছের লোক, এবং যদি মানুদার কল লিস্টটা দেখেন, মানুদা যে বাকহীন হয়ে পড়েছিল, তার 20 মিনিট, ঠিক 20 মিনিট আগের যদি কলটা দেখেন, তাহলে দেখতে পাবেন আখরুজ্জামান দাকে উনি ফোন করেছিলেন, তারপরে পরেই আমাকে করেছিলেন। তো তিনি আজকে আমাদের সকলের প্রিয় মন্ত্রী সাহেব এখানে উপস্থিত রয়েছেন, রয়েছেন আমাদের বিধায়ক সাহেব এবং মানুদার রাজনৈতিক জীবনের অনেক সঙ্গী সাথী সকলে আজকে এই মঞ্চে উপস্থিত রয়েছেন। তাই সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি দু একটা কথা বলতে চাই।
মানুদা, আপনারা এখানে সবাই জানেন যে মানুদা যদি ব্যারেজমুখী কোনোদিন হয়েছেন, তাহলে দুটো জায়গায় বেশি বসতেন এবং ওনার সমস্ত কথোপকথন আলোচনা করতেন। একটা হচ্ছে প্রভাতদার লিটিল স্টোর, আর দ্বিতীয়টা হচ্ছেন আমার চেম্বার। তো ওনার আলোচনা আমরা ওই অল্পক্ষণের মধ্যে শেষ করতে পারবো না, এটা আমরা সবাই জানি। আজকে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে বসে রয়েছেন, আমি দু একটা কথা বলতে চাই। কেন মানুদা রাজনৈতিক দিকটা আপনারা বেশি ভালো জানেন, কিন্তু আমি ব্যক্তিত্ব দিকটা বলতে চাই যে উনি যখনই কোনো লোকের উপকার করব মনে করেছেন, উনি করেছেন। কারণ উনি ডিসিশন মেকারে বোল্ড ডিসিশন নিতেন, যখন ডিসিশন নিতেন পিছিয়ে আসতেন না। তো উনি, আমি দেখেছি বিভিন্ন ক্ষেত্রে, ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট বলুন, আম্বুজা প্রজেক্ট বলুন, NTPC বলুন, ওয়ার্কারদের ক্ষেত্রে, মেনটেনেন্স ওয়ার্কারদের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে দর কষাকষি করতেন, ঝগড়া করতেন মানুষের স্বার্থের জন্য, খেলার জন্য। আমরা যখনই এই জানুয়ারি মাস আসবে দেখব নেতাজির ওখানে মাল্যদান থেকে সেই ক্রিকেট খেলা, এর আগেবারও ছিলেন বিধায়ক সাহেব আর উনি ছিলেন, ব্যাট বল করা, সেই দৃশ্যগুলো আজও ভেসে উঠছে আমাদের সামনে। মানুদা সত্যি খুব উপকারী লোক ছিলেন। কেন আজকে যেমন মাহাতাবদা বললেন, এরকম এর আগে আমিও বলেছি, এরকম বহু লোক আছে যারা মানুদার অনুপ্রেরণায় প্রেরিত হয়ে অনেক উচ্চ শিখরে আমরা উঠেছি এবং ওনার অবদান রয়েছে। সেই অবদানের কথা দু একটা না বললে হয় না। যেমন উনি বিশাল একটা কাজ করতেন, কি জানেন, আমরা জানি যে কোনো রাস্তাঘাট হলে একটা সরকারি টেন্ডার হয়, উনি কিন্তু টেন্ডার উপেক্ষা করতেন না। রাস্তাতে খারাপ হয়েছে, এই গাব্বার এখানে ফেলে দাও, ঢালাই করে দাও, এখানে জল পড়ে আছে এখানে ভর্তি করে দাও, এই এখানে ইট ফেলে দাও, এই একরাউল এই জায়গাটাতে মাটি ফেলে দাও, এইভাবে করতেন। টেন্ডার হয়তো বহু পরে হয়েছে, কিন্তু মানুষের যে সমস্যাটা হয়েছে সঙ্গে সঙ্গে তার নিবারণের উনি চেষ্টা করেছেন। এইসব দিকগুলো ওনার ছিল। তাই আমি কোনো কিছু বলতে চাই না, তিনি আমাদের হৃদয়ে রয়েছেন, থাকবেন। আমরা যতদিন বেঁচে থাকবো মানুদার কৃতিত্ব অস্বীকার করতে পারবো না। তাই আল্লাহ তাবারক তাআলার কাছে একটাই দোয়া করি যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস প্রদান করা হয়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।